আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স তারা সারা বাংলাদেশে কাজ করে থাকে। তাদের গাজীপুর কালীগঞ্জ প্রজেক্টে ডুপ্লেক্স বাড়িতে চৌচালার শাটারিং এবং রড বিছানো চলছে। এটা চৌচালা শাটারিং পর আরেকটা আছে, ধারাবাহিকভাবে আপনাদেরকে দেব। আমরা ঢালাইয়ের কাস্টিংয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আমাদের এপাশে রড বিছানো এবং বাধাই প্রায় শেষ, কিছু টুকিটাকি বাকি আছে। আজকে বৃষ্টির কারণে আমরা সকাল থেকে কাজ করতে পারি নাই। দুপুরের পর এই চালার শাটারিং রড বিছানো হচ্ছে এবং বাধাইয়েরও কাজ করা হবে।
ওপাশে ঢুকাও। এই পা পরেও দিতে পারতাম, এই রডটা ঠিক হাতে লও, হাতে রড লও। বেয়া করতাম এই সামনে কি রইল উপরে হবে না, তলে ঘুরে দাও, ওদিকে ওদিকে সাইডে ঘোরো। এদিক কোনো হইবে না বাবা, নিচে নামো, নামো, এনে সেটা ঠিক আছে, নিচে নামা, নিচে নামা, উল্টোই ধরো, যাইবে।
আমরা 2-3 দিনের ভিতরে ঢালাইয়ের কাজ শুরু করতে পারবো
এই ছাদ তো পাইবেন না, সমস্যা। প্লেন ছাদ তো হয় না, এটা খেয়াল করতে পারবেন। সবই খেয়াল, সব ভিতরে সব প্লেন ছাদ, ক্যারেন ছাদ গুলো পাইবেন। ক্যারেন নাই লেগে ভাওয়া আগামাতা পাইবেন। আর ওই একটা ছাদ একটা ছাদ নাই, ঠিক আছে, সবই ক্যারেন ছাদ।
ইনশাল্লাহ। যদি আবহাওয়া ভালো থাকে আমরা 2-3 দিনের মধ্যে কাস্টিংয়ের কাজ শুরু করে দেব।